হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই ভোট গ্রহণ হতে চলেছে বীরভূম কেন্দ্রে আগামী ১৩ই মে। চতুর্থ দফার ভোটের আগেই বাতিল হয়ে গেল বিজেপি প্রার্থী দেবাশিস ধরের প্রার্থীপদ। তবে কোনোভাবেই জমি ছাড়তে রাজি নয় গেরুয়া শিবির। তড়িঘড়ি ওই আসনে নতুন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বিজেপির পক্ষ থেকে জানা গিয়েছে, নয়া প্রার্থীর নাম দেবতনু ভট্টাচার্য। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, নো ডিউ সার্টিফিকেট না দেওয়ার ফলে দেবাশিসের প্রার্থী পদ বাতিল করে দেওয়া হয়েছে। এদিকে এই ঘটনার প্রতিক্রিয়া দিয়েছেন বীরভূমের বিপক্ষ অর্থাৎ তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। কি বললেন তিনি, শোনা যাক।
আজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের প্রার্থী পদ খারিজ হলো, আপনি কি বলবেন?
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর 2-3 দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি, আমি মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, শতাব্দী রায় এই করছে, শতাব্দী রায় শাড়ি পরে, শতাব্দী রায় গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই। যদি তাই হয় আর 15 দিন বাকি, উনি আর কি করতে পারতেন? কিন্তু আমি আবারও বলছি, আমার খারাপ লাগছে উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।
উল্লেখ্য, দেবাশিস ধরের নাম ঘোষণা করে কার্যত চমক দিয়েছিল বিজেপি। আইপিএস অফিসারের পদ থেকে ইস্তফা দিয়েই গেরুয়া শিবিরে যোগদান করেন তিনি। তারপরেই মেলে লোকসভা নির্বাচনের টিকিট। বীরভূমের মতো কেন্দ্রে জিততে দেবাশিস ধরের ওপরে পূর্ণ ভরসা রেখেছিল বিজেপি। তৃণমূলের শতাব্দী রায়ের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছিল তাঁকে। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য এ বিষয়ে অত্যন্ত মনক্ষুণ্ণ ছিলেন। তিনি বারবার মনে করিয়ে দিয়েছেন, বিধানসভা নির্বাচনের সময় যখন গুলি চলেছিল শীতলকুচিতে, তখন জেলা পুলিশ সুপার হিসাবে ছিলেন দেবাশিস ধর। অন্যদিকে আইন শৃঙ্খলা নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছিলেন দেবাশিস নিজে। তবে ভোটের আগেই আচমকা বাতিল হয়ে গেল তাঁর প্রার্থীপদ। আর এই ঘটনায় শুরু হয়েছে ব্যাপক রাজনৈতিক চর্চা। Bureau report, Oneindia Bangla.